আগরতলার জিবি হাসপাতালে বিষধর সাপের আনাগোনা। হঠাৎই রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালে বিষধর সাপের আতঙ্ক। ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছে দুটি বিষধর সাপ। একদিকে একটিকে ধরা সম্ভব হলেও আরেকটি কিন্তু উধাও। গতকাল রাতের এই ঘটনা এবং এখনো পর্যন্ত এই মুহূর্তেরও যে আপডেট, সেই আপডেট অনুযায়ী একটিকে ধরা হলেও আরেকটির খোঁজে কিন্তু এখনো তল্লাশি চলছে। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, ঠিক কি জানতে পারছো?
সে পার্টিকুলার একটি ওয়ার্ডে, জিবি হাসপাতালের পার্টিকুলার একটি ওয়ার্ডে গতকাল রাতে কিন্তু দুটো বিষধর সাপকে দেখা যায়। সে কিন্তু
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা আবারও চেষ্টা করব আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার। ওয়ার্ডে একটি ঘুরে বেড়াচ্ছে দুটি বিষধর সাপ, তবে জানা গেছে যে একটিকে পাওয়া গেলেও আরো একটি পাওয়া যায়নি। তবে সেখানে উপস্থিত থাকা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় এবং খুব দ্রুত কিভাবে এই সাপ দুটিকে উদ্ধার করা যায় তার জন্য কিন্তু সেখানকার রোগী এবং রোগীর আত্মীয় পরিজনরা তারা দাবি জানাচ্ছিলেন। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আবারও যুক্ত হয়ে গেছেন প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, ঠিক কি বলছিলেন?
হ্যাঁ, যেটা বলছিলাম কিন্তু এখন অব্দি দ্বিতীয় সাপটার কিন্তু খোঁজ মেলেনি, তার খোঁজে কিন্তু ইতিমধ্যে তল্লাশি চলছে। স্থানীয় বা নিরাপত্তা রক্ষীর পাশাপাশি কিন্তু বন দপ্তরের কর্মীরাও এসেছেন এবং কিন্তু গোটা হাসপাতাল জুড়ে এখন আতঙ্কের পরিবেশ। অনেকেরই ধারণা একটা নয় আরো একাধিক সাপ রয়েছে জিবি হাসপাতালে এবং সবকটি বিষধর। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ অর্থাৎ সুপার কিন্তু এই নিয়ে এখন অব্দি কিছু জানায়নি। তবে বিষয়টা নিয়ে শুধু হাসপাতাল চত্বর নয় বা হাসপাতালের ভিতরে নয়, গোটা আগরতলা শহরে কিন্তু শুরু হয়েছে চাঞ্চল্য। এত বড় ঘটনা, জিবির মতো একটা হাসপাতালে কি করে বিষধর সাপ আস্তানা গাড়লো, সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। অনেকে বলছে যে কোনোভাবে হয়তো একটা সাপ ঢুকে গিয়েছিল, কিন্তু অনেকেই আবার দাবি করছে দুটি নয় দুইয়ের বেশি সাপ কিন্তু জিবি হাসপাতালে রয়েছে দীর্ঘদিন ধরে, তারা যে কোনো সময় রোগীদেরকে কোনো রকম ক্ষতি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও এখন
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কটি সাপকে উদ্ধার করা হয়েছে? কারণ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দুটি সাপ রয়েছে এখানে, তো এখনো পর্যন্ত কটিকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ এখন অব্দি একটিকে উদ্ধার করা গেছে, আরেকটি কিন্তু কোথাও লুকিয়ে পড়েছে, তার খোঁজ চলছে চালাচ্ছে বনকর্মী এবং নিরাপত্তা রক্ষীরা। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালে হঠাৎই বিষধর সাপের আনাগোনা, মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে যায়। বন দপ্তরের কর্মীদের নিয়ে আসা হয় জিবি হাসপাতালে এবং ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।